ঘটে ভাই আমাদের
গন্ডগোল গন্ডগোল, দেখা যাক আবার আক্রমণ আক্রমণ, গোল আক্রমণের সুযোগ আছে। রে দর্শক আসসালামু আলাইকুম। আজকে একটা বিগ ফুটবল ফাইনাল ম্যাচ, এটা হচ্ছে বগুড়া জেলার কাহালু থানার পাইকর ইউনিয়নের পাইকর মাঠে। তো আজকে বেশ ভালো একটা ফাইনাল হবে, খুব ভালো ভালো প্লেয়ার আছে বগুড়া জেলা টিমের সহ উত্তরবঙ্গের সব তারকা খেলোয়াড় আজকে আছে। তো এখন দেখার বিষয় শেষ পর্যন্ত খেলাটা কেমন হয়, আশা করি আপনারা শেষ পর্যন্ত আমার সাথেই থাকবেন। না বাতই বাতই কি কর ভাইয়া, কে জিতবি? মোরল না বাতই? হ্যাঁ মোরল, মোরলের টিম ভালো, দেখা যাক কি হয়।
মামুন মুন্না সানি,
কি কপের মধ্যে দিয়ে খেলা শুরু হয়ে গেল। আরে বাবা দেবে বিদেশি
আমি তো নিচে পড়ে গিয়েছিলাম। আবার রেমন আলতো করে মইনের রাইট সাইড প্রান্ত দিয়ে আক্রমণের চমৎকার বিপদ সীমা,
এ চলে গেছে গোল,
অ্যাবসলিউটলি
বাবায় গোল হয়ে গেল, গোল, সেই কাঙ্ক্ষিত গোল হয়ে গেল, প্রথম আক্রমণেই সফল হয়ে গেল।
হয়ে গেল। আর বহুত বাড়ি আক্রমণ
দর্শক সেই কাঙ্ক্ষিত গোল হয়ে গেল, খুব দারুণ গোল, একটু দলীয় কম্বিনেশনের যে গোলটা বলা হয়, একদম নিচ থেকে শুরু করে একদম পাস করতে করতে নিয়ে এসে গোল দিয়েছে, খুব ভালো লাগলো।
মাঠ কিন্তু
দেখা যাক এখনো খেলার অনেক সময় বাকি, তারা কি গোল দিয়ে কামব্যাক করতে পারে কি না দেখা যাক।
স্কোর করলো আক্রমণ গেল।
আবার আক্রমণ আক্রমণ, গোল আক্রমণের সুযোগ আছে, রে C C C C C
আয়োজনে একঝাঁক তরুণ এবং যুবকেরা যথেষ্ট চেষ্টা করছেন, পরিশ্রম করেছেন।
গোল আর মেলাই দিবি মনে হচ্ছে।
রেমন বলতে বলতে বক্কর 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 বক্কর, এই অবস্থা চক্কর হয়ে যাওয়ার অবস্থা।
হুম হ্যাঁ ভালোই
আবার বক্কর কি করবেন? বক্কর চমৎকার মধ্যমাঠ থেকে যোগান, কি করবেন সৈকত?
ভালো খেলোয়াড় সৈকত।
ও মিসিং। মধ্যমাঠ থেকে জাহিদ, জাহিদের নিয়ন্ত্রণে কি করবেন দেখে নিচ্ছেন কাকে দাও। বকর, বকর থেকে মঈন, মুন্নু যারা স্বেচ্ছাসেবকের দায়িত্ব রয়েছে, বলটা দ্রুত আনা হোক।
আক্রমণ পাল্টা আক্রমণের মধ্যে খেলা চলতেছে, এখন পর্যন্ত এক শূন্য গোলে মোরল একাদশ এগিয়ে আছে। খেলার ফলাফল এক শূন্য। আক্রমণ হচ্ছে, বাতই একাদশ মাঠে খেলা ফেরার জন্য অনেক চেষ্টা করতেছে, দেখা যাক শেষ পর্যন্ত তারা কি সমতায় ফিরতে পারে কিনা। কর্নার শট মোরলের পক্ষে, দেখা যাক কি হয়।
তবে দর্শকদের অনুরোধ করবো, চেয়ার ফাঁকা রয়েছে, আপনারা চেয়ার বুক করুন।
কর্নার মানে অর্ধেক গোল,
Corner at the third corner of the day, Saikat corner নিচ্ছেন, একাধিক খেলোয়াড় ডি বক্সে, কি হবে?
গোল গোল এ হেলা গোল দাল এবার।
আবার বক্কর বল পেয়েছেন, বক্কর বক্কর থেকে মঈনের উদ্দেশ্যে একটু রিল্যাক্স হবেন সাজু এবং উজ্জ্বল, আপনারা অ্যালার্ট থাকবেন।
বিদেশি অবক্কর অবক্কর।
মঈন বল পেয়েছেন, মঈন মঈনের
টাইম খেলা শেষ, খেলার ফলাফল বাতই একাদশ শূন্য, মোরল একাদশ এক।
আট নম্বর ইউপি সদস্য পাইকর, প্রধান অতিথি জনাব খোরশেদ আলম রোটো, ভারপ্রাপ্ত চেয়ারম্যান পাইকর ইউনিয়ন বিএনপি,
আরও হাফ টাইম আছে। এখন দেখার বিষয় হলো বাকি হাফ টাইমে বাতই একাদশ গোল দেখে সমতায় ফিরতে পারে নাকি তারা আরও গোল দিয়ে আরও খেলা ফলাফল বেশি নিয়ে যায়, দুই শূন্য বা তিন শূন্যতে করে নিয়ে যায়।
এবং বরেণ্য অতিথি জনাব রোবেল চৌধুরী, সাধারণ সম্পাদক পাইকর ইউনিয়ন যুবদল।
বাতই গোল দিতে পারবি নাকি মোরল আরও গোল দিবে?
আশা করা যায়, তা বলা যাবে না, গুটি বল বলা যাবে না।
এখন পর্যন্ত কারা ভালো খেলতেছে?
এখন পর্যন্ত বর্তমান বাতি ভালো খেলছে।
বাতই ভালো খেলতেছে। কিক অফের মধ্যে দিয়ে দ্বিতীয় অর্ধের খেলা শুরু হলো।
লম্বা ক্রস সরাসরি গ্যালারিতে। আমরা চলে যাচ্ছি না ওয়ান সেকেন্ড। আমরা প্রধান সভাপতি মহোদয়কে বরণ করছি বাবর আলী মেম্বার, আমাদের নয় নম্বর ওয়ার্ড ইউপি সদস্য পাইকর, তাকে বল করেছেন রাসেল মুন্সি।
আক্রমণ পাল্টা আক্রমণের মধ্যে খেলা চলছে। এক গোলে এগিয়ে মুরইল একাদশ, বাতয়েরা গোল দিয়ে খেলায় ফেরার চেষ্টা মরিয়া হয়ে উঠছে।
যথারীতি ফটো সেশন চলছে। মোকাররম আমাদের মোজাম্মেল হক মুন্সি ভাইয়ের ছেলে, চাকুরিজীবী। এবং এ পর্যায়ে সহসভাপতিকে বরণ করে নেওয়া হচ্ছে জনাব
ও
ক্লাসিক্যাল শট,
পায়েলের খুব দারুণ একটা শট ছিল, হ্যাঁ দারুণ একটা শট ছিল, একদম জাস্ট কোনা দিয়ে, একদম কোনা, মানে এক ইঞ্চিও নাই, ফাঁক দিয়ে চলে গেল বাতয়ের পক্ষে।
বল কার উপরে দায়িত্ব দেওয়া হচ্ছে?
এটা হচ্ছে পায়েল মারছে, তার ভাগ্যটা খারাপ।
আমি তো আগেই বলেছি, যার উপরে দায়িত্ব দেওয়া হবে বল ওটাই হোক।
বাকিটা সময় কি করে দেখা যাক তারা গোল দেখে খেলা ফিরতে পারে কিনা।
চার চারটি বল কোথায় গেল?
প্রিয় দর্শক, এটি একটি খেলার মাঠে অনাকাঙ্ক্ষিত দুর্ঘটনা ঘটেছে, কারণ
আঘাত পেয়েছে অবশ্য মোকাররম,
গোলকিপার একটা ভালো আঘাত পাইছে, তার কারণে পাঁচ সাত মিনিট খেলা স্টপ আছে।
যেহেতু শীত আপনারা জানেন, বিশেষ করে বেশিরভাগ হবে রেড হয়েছে। ওখানে শাহাদুল চমৎকার
সুন্দর বলতেছে, দেখা যাক, ও বারে লাগছে, বারে বল লাগছে, একটুর জন্য গোল হলো না, ভাগ্য খারাপ সেই বাতই কমলা কালার দলের।
অবশ্যই বলতে হবে
বাকি সময় দেখা যাক কি হয়। পায়েল পায়েল
এটার কবজায় পায়েল কি করবেন? আর
সুন্দর বলতেছে, ও রে দেখা যাক আবার কর্নার পাইছে সেই কমলা কালার বাতই।
এত সব
কি হয় কি হয় কি হয়, শেষ সময় এক শূন্যতে তারা পিছিয়ে আছে।
ওই রাসেল আজকে কিন্তু আমি যেটা বলছিলাম যে ভলেন্টিয়ার যারা, আপনারা বল নিয়ে প্রস্তুত থাকবেন, যখন রেফারি ইন্ডিকেট করবে তখন আপনারা দেবেন।
ও মিস মিস কর্নার কর্নার, এটা আপনার গোলি হয়ে যাবে, গোলি মনে হয়ে যায়। এবার গোল, ও
বল পেয়েছেন জাহিদ।
টান টান উত্তেজনা হচ্ছে একদম, লাস্ট কয়েক মিনিট আছে, এক শূন্যতে পিছিয়ে আছে কমলা কালার জার্সি নিয়ে বাতই একাদশ। সুন্দর একটি জায়গায় ফ্রি কিক পাইছে বাতই ফুটবল একাদশ, একদম
ম্যান অফ the match পুরস্কৃত করা হবে আজকে
ডি বক্সের একটু বাইরে। দেখা যাক এটা তারা গোলে কনভার্ট করতে পারে কিনা, তারা এক শূন্যতে এখনো পিছিয়ে আছে।
চ্যাম্পিয়ন এবং রানার্স আপ দলকে হাসি পুরস্কৃত করা হবে।
ও ও
মারলেন দশ, আবার বল ধরে বাড়ালেন, উদ্দেশ্য কি হবে? আবার
ও দর্শক, খেলা শেষ হয়ে গেল এক শূন্যতে ওই সবুজ লাল লাল সবুজের জার্সি নিয়ে মোরল একা জিতে গেল।
ভাই।
গন্ডগোল গন্ডগোল গন্ডগোল। লস্ট টাইম দুই তিন মিনিট দেওয়ার কথা ছিল, তা না দিয়ে খেলা শেষ করে দিলে এবারে কে বিষয়টাই গোলকিপার বলতে আসলে গোলকিপারকে কমিটির লোকজন মিলে মারতে আসে। বিষয়টি আমার কাছে মোটেও ভালো লাগেনি। তাদেরকে আরও বেশি ম্যাচুরেট হওয়া উচিত ছিল, বিশেষ করে কমিটিদেরকে।